নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো আমি এখন দোকানে আছি, এখন বাজে 7:30 বাজে। তো আমাদের গ্রামে এখানে মনসা পুজো হচ্ছে। আমাদের গ্রামে বলতে তোমরা তো জানো আমি আমার বাবার বাড়িতে থাকি। তো এখানে মনসা পুজো হচ্ছে।
থাকি মনটা বসে
দেখো আমার মেয়ে কমপ্লিট করছে, আমার সঙ্গে সঙ্গে রিপিট করছে। তো এখানে মনসা পুজো হচ্ছে, এখানে বাচ্চাদের নিয়ে খেলাধুলো, ছদ্মবেশ, নাচ গান সব কিছুই হবে। তো আমার মেয়ে এখানে ছদ্মবেশ সাজবে। তো দেখো হাই করে দাও, হাই করে দাও। দেখো ও ছদ্মবেশ সাজবে আর ও বলছে যে আমি কৃষ্ণ ঠাকুর সাজবো। তো কৃষ্ণ ঠাকুর সাজার জন্য যা যা সব কিছু লাগে সব কিছু অ্যারেঞ্জ করবো আমি নিজের হাতে। তো দেখো এতে থাকবে ননি। তো ননির হাঁড়িটা আমি নিজের হাতে সাজিয়েছি। তো সাজিয়েছি না বলতে সাজাচ্ছি, এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট করব। তো সব কিছু সাজানোর পরে, আমার মেয়েকে সাজানোর পরে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
না, দেখতে থাকো, ভালো থাকবে, পাশে থেকো, ভালোবাসা দিও।
তো পাশে থেকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে এই হাঁড়িটা সাজানো, ননির হাঁড়ি। তো ননির হাঁড়িটা সাজানো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। তো প্রথমবার সাজিয়েছি, খারাপ হলেও কিছু করার নেই। তো দেখো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখো বন্ধুরা, আমার মনুকে তো রেডি করিয়ে দিয়েছি। রেডি করার সময় এত জ্বালাতন করছিল যে ভিডিওটাই করতে পারিনি। তো দেখো ফাইনাল লুক দিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে বলো। তো দেখো আনন্দে ঘুরতে লাগলো, তো পায়ে ঘুঙুর পরে কৃষ্ণ ঠাকুর নাচতে লাগলো। তো দেখো বন্ধুরা, আমার মনু সবাইকে দেখে লজ্জা পেলো, লজ্জাতে লাল হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই ওকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো, এটুকুনি চাইবো তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমাদের সময় হয়ে গেছিলো, তাই আমরা মেলায় চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা মেলায় চলে এসেছি। তো দেখো এখানে দেখো এই যে পুচকে দুষ্টু ছেলেটা হচ্ছে আমার কাকুর ছেলে। তো দেখো বন্ধুরা, এখন মেলায় ধীরে ধীরে লোক জমতে শুরু করে দিয়েছে। আর এখন স্টেজের উপরে আবৃত্তি বলা শুরু হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা আবৃত্তি বলছে। তো দেখো এখনো ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়নি, ছদ্মবেশ প্রতিযোগিতা এখনো সাজা গোজা চলছে সবার। তো দেখো এখানে একজন বান্ধবীর মেয়ে বসেছিল।
এই কি তুমি সাজানি নি?
তো দেখো বন্ধুরা, ছোট ছোট ভাইরা খুব সুন্দরভাবে ছদ্মবেশ প্রতিযোগিতায় নাম লিখিয়েছে আর ছদ্মবেশ সেজেছেও। তো ওরা একটু আনন্দ করবে বলে সবাই মিলেমিশে একসঙ্গে যুক্ত হয়ে সেজেছে। তো দেখো আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে বন্ধুরা। তোমরা তো দেখো বন্ধুরা, একটু আগে যাদেরকে দেখিয়েছিলাম ছদ্মবেশ প্রতিযোগিতায় দুই ভাই, একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা সেজেছে। খুব সুন্দর লাগছে ওই দুই ভাইকে। ওদেরকে আশীর্বাদ করো যেন ওরা অনেক বড় হয়। আর এদিকে দেখো একজন দিদা আসছে, মানে আমাদের পাড়ার এক দিদা। তো উনি সেজেছে ভাঙাচোরা দোকানি, তো বাচ্চাদের সঙ্গে উনিও যুক্ত হয়ে গেছেন। তো দেখো খুব সুন্দর লাগছিল ওই দিদাকে, দিদা বলেই চেনা যাচ্ছিল না। সবাই খুব খুব মজা করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই হেসে পাগল হয়ে যাচ্ছে। তো দেখো খুব সুন্দর লাগছে দিদাকে, চেনাই যাচ্ছে না।
তো বন্ধুরা
না দেখলে কেউ বিশ্বাসই করবে না হয়তো। খুব সুন্দর লাগছিল আর সবাই খুব মজা করছিল ওই দিদাটাকে নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে সবাই এদিক ওদিক ডাকাডাকি করছে। তো এই দিদাটা সামনের দিকে এগিয়ে গেল, দেখো স্টেজের সামনে গিয়ে ওনার নাম বললো, নাম বলে দেখো ওনার অ্যাক্টিং দেখালো। দেখো ওই দাদুটা যে দিদার কাছে গেল, হচ্ছে ওর বরমশাই। তো দেখা করে এলো, দাদু দিদার দেখা হয়ে গেল স্টেজের সামনে। তো দেখো বন্ধুরা, আমাদের দোকানদার ভাইরা যেরকম ভাঙাচোরা দোকানিরা বাড়ি বাড়ি আসে, ভাঙাচোরা জিনিসপত্র নিয়ে যায়, আমাদেরকে টাকা দেয়। তো ওই দিদাটার সঙ্গেও ওই অ্যাক্টিংটাই হলো। দেখো একটা দাদু এসে ভাঙাচোরা কিছু জিনিস দিল আর পয়সা নিল, চলে গেল। তো দেখতেই পাচ্ছ খুব খুব সুন্দর একটি দৃশ্য। তো আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও প্লিজ। তো দেখো খুব খুব মজা করলাম আমরা, খুব ভালো লাগলো। তো দেখো বন্ধুরা, আবারও একজন দিদা বেরিয়েছে। দিদারা তো কামাল করে দিচ্ছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই দিদাটা পাগল সেজেছে। তো দেখো আগের যে দিদাটা গেছে ভাঙাচোরা দোকানি সেজে, তো ওই দিদাটার ননদ কলকাতায় বাড়ি, কলকাতা থেকে এসছে, এসেই ছদ্মবেশে নাম দিয়ে দিয়েছে। তো খুব সুন্দর লেগেছিল দিদাটাকে। তো দেখতেই পাচ্ছ তোমরা, যত জুতো ছেঁড়া কাপড় সব কিছু খুব সুন্দরভাবে সেজে গুজে এসছে। দেখতেই পাচ্ছ সবাই খুব খুব মজা নিচ্ছিল। তো দেখো খুব সুন্দর হয়েছে ছদ্মবেশটা। তো তোমরা সবাই দিদাদের জন্য আপাতত একটা like করে দিও প্লিজ, কারণ এতটা বয়সে এসেও ওরা খুব মজা করছে সবার সঙ্গে মিলেমিশে।
আমরা চেষ্টা করলাম আমাদের পাড়ার ছেলেদের দিয়ে, প্রকৃতিবাবু নিশ্চিতভাবে প্রকৃতিবাবু মঞ্চে আসবে।
তো দেখো বন্ধুরা, ছদ্মবেশের কাজবাজ তো শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাব।
যারা নৃত্য করবে
তো তার আগে তোমাদের মায়ের মন্দিরটা একটু দেখিয়ে দিলাম।
তারা প্রস্তুত হয়ে যাবে নৃত্যের জন্যে।
তো তোমরা দেখতেই পেলে আমাদের মনসা মায়ের মন্দির।
আর সাথে সাথে নেহা, বিবেকানন্দ, সুবল মামা, উত্তম দা, মাঝে মধ্যে একটু সঙ্গীতও হবে, আমাদের মতো করেই হোক না, বেশি ভালো।
তো চলো এবার বাড়ির দিকে যাব, কারণ কি মুনুর ঘুম চলে এসেছিলো, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এরপরে শুরু হবে নাচ, শুরু হবে পাড়ার ছেলে মেয়েদের নিয়ে নাচ।
তো নাচ আর দেখবো না, কারণ মনুর খুব ঘুম পেয়ে গেছে আর খুব খিদেও পেয়েছিল। দেখো, ওকে চিপস প্যাকেট কিনে দিয়েছিলাম, ও সেটাই খেতে শুরু করে দিয়েছে। এখন ওর মেকআপ টেকআপ তুলতে হবে, তার জন্য বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা।